নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। অবশেষে শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের মেলা আয়োজনের অনুমতির জট খুলতে চলেছে। সোনাইয়ে প্রধান শিক্ষককে বিষ প্রয়োগ করে হত্যার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। কাটিগড়ায় দিন দুপুরে ড্রাগ চক্রের তাণ্ডব, ড্রাগস বিক্রিতে বাধা দিতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার এক যুবক, ছিনতাই নগদ 17,000। অসম গণপরিষদ কাছাড় জেলা কমিটির প্রথম কার্যকরী সভা অনুষ্ঠিত। অসম প্রকাশন পরিষদের ব্যবস্থাপনায় সোমবার থেকে শিলচরে শুরু হচ্ছে গ্রন্থমেলা। এবারে সংবাদ বিস্তারিত। অবশেষে শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের অনুমতির জট খুলতে চলছে। সাংসদ পরিমল শুক্লবৈদ্যের মধ্যস্থতায় স্পোর্টিং ক্লাবের মাঠে ইউনিভার্স এক্সপো কাম ওশান ওয়ার্ল্ডের মেলার জটিলতা কিছুটা কেটেছে। রবিবার শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান শিলচর স্পোর্টিং ক্লাবের সচিব সিদ্ধার্থ খান।
প্রথমেই আপনাদেরকে বলি যে আজকের এত দিন পরে আমাদের যে আমরা একটা প্রেস বার্তা দিয়েছি, তারপরে অনেক কিছু করেছি। আমাদের মুখ না খোলার পেছনে বা অনেক কিছু না বলার পেছনে অনেক লেখালেখি আমরা পেয়েছি, কিন্তু আমরা চাইছিলাম না যে খুব বেশি কিছু বলবো, কারণ আমরা এক্সপেক্ট করিনি যে জল এত দূর অবধি গড়িয়ে যাবে বা একটা নর্মাল জিনিসকে নিয়ে যেটা প্রথমবার শিলচরে হচ্ছে এরকম কোনো ব্যাপার না। মাঠে মেলা অন্যান্য জায়গায় শিলচরে আরও অনেক হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাব কোনো নতুন কিছু যে মাঠের মধ্যে করছে এরকমভাবে ব্যাপারটা ছিল না। তো সেটা মাথায় নিয়ে সঞ্জয় দা আমাদের শিলচরের পরিচিত লোক, পরিচিত চেহারা, উনি এসছিলেন আমাদের কাছে যে এখানে একটা মেলা সেট আপ করা যায় কিনা। তো আমরা তখন আমাদের তরফ থেকে যাই হোক একটা বোঝাপড়ার মাধ্যমে আমরা, যেহেতু মাঠ পুরোপুরি শিলচর স্পোর্টিং ক্লাবের, এই মাঠ কিন্তু মালিক এবং এই বিল্ডিং সব কিছু যা দেখছেন সব কিছুর কিন্তু লিখিত পরিতভাবে ওনার কিন্তু শিলচর স্পোর্টিং ক্লাব। তো অতএব এটা পুরোপুরি আমাদের ব্যাপার ছিল যে আমরা এটা দেবো কি দেবো না। দেখুন, মাঠের চিন্তা আমরাও রাখি, কারণ আপনারা হয়তো জানেন বা দেখেছেন এবছর সুপার লিগে Silchar sporting club runners up হয়েছে এবং ভারতবর্ষ তথা নর্থ ইস্টের দুর্দান্ত প্লেয়াররা এসে এখানে খেলে গেছে আমাদের ক্লাবের হয়ে। তো তাই আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের মাঠের প্রতি যে দায়িত্ববোধ সেটা কিন্তু পরিপূর্ণভাবে রয়েছে। কোনো আমরা এরকম না যে মাঠকে আমরা নষ্ট করে মেলা করব, সেই মানসিকতাও নেই, আর সেটা করার এখতিয়ারও আমাদের নেই।
সোনাইয়ে রহস্যজনক মৃত্যু ঘটল স্কুলের এক প্রধান শিক্ষকের। বিষ প্রয়োগ করে হত্যার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনায় উত্তেজনা দেখা দিয়েছে সৈয়দপুর পঞ্চম খণ্ড এলাকায়। জানা গেছে, সৈয়দপুর 782 নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্কর ওরফে মনা মাস্টারের শিলচরের এক বেসরকারি হাসপাতালে আচমকা মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ে শুক্রবার রাত 9টায়। মৃত্যুকালে শিক্ষকের বয়স হয়েছিল 54 বছর। রেখে গেছেন মা, বাবা, স্ত্রী, এক ছেলে, দুই কন্যা সহ আত্মীয় স্বজনদের। শিক্ষকের রহস্য মৃত্যুকে চাপা ক্ষোভ ও উত্তেজনা দেখা দেয়। ফলে শনিবার শিলচর মেডিকেল ময়নাতদন্তের পর সন্ধ্যায় চরকিশাহ মোকাম প্রাঙ্গণে জানাজার নামাজ আদায় করে দাফন করা হয় শিক্ষক রফিককে। দাফন সম্পন্ন হওয়ার পর ছেলেকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগ তুলেন বৃদ্ধ বাবা পিয়ার উদ্দিন লস্কর সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
আমার ছেলেটা কিলা মরছে আমি জানি না বাবা। আমি তো ও ও ও আমার এক ফুয়া ফুড়ি, আমার ও এক হিটোর ভিতরে আমি থাকি, আর এক হিটোর হবাও তোমার ফুয়া আমার তারা তখন তার বাবা নাতিন সাউরি আমার ফুয়াও বউরিয়া আমার ফুয়া থাকে। আমার ফুয়াটা বেমার হয়েছে আমি জানি না, আমার ফুয়াটার ডাক্তারের কাছে গেছে ঠিক আমি জানি না। কোনো মানুষ আমার গাঁও কোনো মানুষে জানে না, আমি জানি না তে কোনো মানুষে জানি বলি তো আমি লাগা গর আমি জানি না। আমি বাপ আর আমার এক ফুয়া এক কুড়ি, এক ফুয়া এক কুড়ি, আমি বাপ, আমি জানি না। আমার ফুয়াটারে লইয়া ডাক্তারে গেছে গেছো, খানো গেছো, মেডিকেল গেছো নি, শিলিগুড়ি গেছো নি, ফকিলাত গেছো নি, তারা জানো। তারা নিয়ে কিতা করলা না করলা এটা তারা জানো, আমি জানি না। 3 দিন 2 দিন একদিন বাদে 2 দিন বাদে তার বাদে আমি শুনি আমার ফুয়াটা খানো মেডিকেল খানো নার্সিং সাততলাত নার্সিং যেন অনো গিয়া গেলাম, গিয়া হয়ে কিন্তু আমার ফুয়াটা লাশ মোড়া ফালাই, লাশ ফালাই তোয়া। আমার নাতিরে দিকে গেলাম, ভাই তোমার বাপ কিতা হয়েছে? আমার নাতিয়ে বাক্কা কত সময় বাদে কইছে, দাদা আমার বাপর কিতা হয়েছে এটা আমি জানি না। আমার বাপ দেলা ফালাই তুইছিলাম আজ পর্যন্ত ওলা ও ওলা ও ও ও যে কইছে সোনার খান্দে দেলা ও ওলা আর লড়া ফড়া মরা তারে তার বউয়ে আর তার ফুয়া যাবে।
কাটিগড়া চৌরঙ্গি সংযোগী পূর্ত সড়ক ও NH 6 এর সংযোগস্থলে সংঘটিত হল এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ মতে শনিবার দুপুর প্রায় 12টা নাগাদ ব্যক্তিগত কাজে চৌরঙ্গি বাজার থেকে কাটিগড়ার দিকে যাচ্ছিলেন সিদ্ধিপুর গ্রামের যুবক টুটন দাস। সড়কের তিমাথা এলাকায় পৌঁছতেই তার নজরে আসে রাস্তায় প্রকাশ্য দিবালোকে ড্রাগস বিক্রি করছে স্থানীয় রাহুল দাস নামের এক ব্যক্তি। প্রকাশ্যে ড্রাগস বিক্রি দেখে আপত্তি তুলতেই টুটনের উপর চড়াও হয় রাহুল দাস ও তার সহযোগীরা। অভিযোগ, ঘটনাস্থলের এক চায়ের দোকান থেকে বটিদা এনে টুটন দাসকে আক্রমণ করে রাহুল। এতে আহত হন টুটন। পাশাপাশি তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় নগদ 17,000 টাকা। পরবর্তীতে টুটন দাস কাটিগড়া থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহার পাওয়ার পরই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি চৌরঙ্গি থেকে মানে কাটিগড়াত আইয়ার আমার ব্যক্তিগত এটা কাজে আইয়ার আর কি। তো ওদিক থেকে আইতে সময় মানে ডাউনের কেন আর কি, ডাউনের কেন কাটিগড়া ডাউনের উপরে আর কি কেন তে মানে একটা ছেলে আর কি ওপেন ড্রাগস বিক্রি করে, তার নাম হলো রাহুল দাস, বুঝছেন। আর আমি তারে মানে কই মানে কোয়াত গেছি যে মানে এখানে ড্রাগস বিক্রি করস কি তার লাগে, মানে এখানে এরকম কর দে তুই আমারে, মানে আমি কইতে না কইতে হে আমারে মারি দিছে, বক্সিং মারি দিছে চকুর মাঝে মারিয়া মানে আমার <clears throat> মানে ঠেলা ঠেলা মারি ফেলাই দিছে মানে রাস্তার নিচে ফেলানি পরে আমি তারা কইলাম উঠিয়া মানে তা কেন করলে ও তো মানে তারপরে আমার মায়ের দর করিয়া আমার টাকা আসলো 17,500 টাকা হে লইয়া দৌড়িয়া গেছে গিয়া।
তারা কয়জন আছিল?
তিন চারজন আসলা, তারা তিন মানে তারাও চিনি, তার নাম রাহুল দাস, কালা করে ছেলে, তো কুকুরে কুকুরে চুল আর মানে দাড়ি চাপ দাড়ি আছে।
বাকিরা ছিল
না, বাকিরা চিনি না, খালি তারাও চিনি, রাহুল দাস তার নাম।
কবে হয়েছে এই ঘটনা?
আজকে 12টা 10 হইব দুপুরে।
এটা তুমি কোনো এফআইআর করছো?
এফআইআর করছি আমি, থানাতে এফআইআর করছি আমি।
অসম গণপরিষদ অগপ কাছাড় জেলা কমিটির প্রথম কার্যকারী সভা রবিবার দুপুর শিলচর ট্রাঙ্ক রোডের অগপ কাছাড় জেলা কার্যালয়ে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি নজমুল হোসেন মজুমদারের সভাপতিত্বে সভায় আগামী কর্মপরিকল্পনা, সংগঠন শক্তিশালীকরণ, বুথ কমিটি গঠন নিয়ে আলোচনা করা হয়। সাধারণ সম্পাদক সুজিত শর্মা মিত্রজোট সরকারের উন্নয়ন অবদান ও কেন্দ্রীয় নেতাদের জনসেবা তুলে ধরেন। সভায় উপস্থিত ছিলেন উপদেষ্টা নবগোপাল দাস, কার্যকরী সভাপতি মনিতন সিংহ, উপসভাপতিরা সুব্রত দত্ত, তাজুল হোসেন চৌধুরী প্রমুখ। যুব ও সংখ্যালঘু পরিষদের নেতারা। সভা জয় আই অসম ধ্বনিতে শেষ হয়।
আজকের অসম গণ পরিষদ কাছাড় জেলার নবনির্বাচিত সভাপতি এবং বাকি সব সদস্যদের এবং পদাধিকারীদেরকে নিয়ে আমাদের একটা প্রথম কার্যসভা অনুষ্ঠিত হয়। সবাই পরিচয় পর্ব সারার পরে আমরা আমাদের কেশব মহন্ত এই স্যার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা ধন্যবাদ জানাই, কারণ উনি শ্রমিকদের জন্য আজকে 200 বছর ধরে যে মানে শ্রমিকদের ভূমি পাট্টা দেওয়া হয় নাই, সেটা আজকে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এবং আমাদের রেভিনিউ মিনিস্টার কেশব মহন্ত স্যারের নেতৃত্বে শ্রমিকদের যে ভূমি পাট্টা দেওয়ার যে ব্যবস্থা করেছে, তার জন্য আমরা দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। 2 নম্বর, আমাদের 10 ডিসেম্বর আসামের আমাদের প্রথম যে শহীদ খর্গেশ্বর তালুকদার, ওনার জন্য আমাদের এখানে শহীদের যে একটা সভা করা হবে, সেটার জন্য আমরা আলাপ আলোচনা করেছি এবং এই আলোচনার মর্মেই আমরা সেই মানে শহীদ দিবস পালন করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে এবং সুন্দরভাবে পালন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
অসম প্রকাশন পরিষদের ব্যবস্থাপনায় আগামীকাল থেকে শিলচরে শুরু হচ্ছে গ্রন্থমেলা। আগামী 10 ডিসেম্বর পর্যন্ত শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে চলবে এই গ্রন্থমেলা। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকাশকরা নিজেদের স্টল সাজিয়ে তুলেছেন। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া বিভিন্ন বিষয় নিয়ে হবে আলোচনা সভা। কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গর্গের নামে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী প্রেক্ষাগৃহ। আগামীকাল এই গ্রন্থমেলার উদ্বোধন করবেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু।
अच्छा लग रहा है।
silchar हम लोग जब भी बुक फेयर होता आते हैं। silchar में हमारे काफ़ी पाठक है जो रेगुलर यहाँ हमारे से किताब आके ख़रीदते हैं। हमारे पास बांग्ला, हिंदी, इंग्लिश, आसामीस, प्लस हमारे पास रेंज ऑफ बुक्स है जिसमें कॉम्पिटिटिव है, चिल्ड्रन बुक्स है, सब है। तो इसलिए हमारे पाठक हमारे पास आते हैं। हमने करीब करीब 3000 इन्विटेशन कार्ड भी भेजा है डिफरेंट कॉलेज के प्रोफेसर्स, हमारे कस्टमर जो लास्ट ईयर थे, इसलिए हमारा फिक्स कस्टमर थे, वो लोग आएंगे ही।
अच्छा, तो इसका अरेंजमेंट अभी कैसा देख रहे हैं?
अरेंजमेंट इस बार तो बहुत बढ़िया हुआ है, बहुत बढ़िया अरेंजमेंट है। लास्ट ईयर हम लोग आए थे, स्टॉल थोड़ा दूर दूर था, इस बार स्टॉल पास पास है और पूरा क्लोज मेला होने से अच्छा लगता है। Excellent arrangement.
और ये इस बार पहले क्या silchar में पहले आया क्या
इस बार ना ना, second, this is second time, second time.
Second time?
Last year का एक्सपीरियंस अच्छा था, इसलिए फिर इस बार आए।
ছোট দুধপাতিল শিবনগরে রবিবার দুপুর 12টা থেকে বিকেল 4টায় কালাচাঁদ মেমোরিয়াল ক্লাব আয়োজিত আলোচনা সভায় শিক্ষা প্রসার, দুর্নীতি নির্মূল ও অবকাঠামো উন্নয়ন নিয়ে আলোচনা হয়। সভাপতি জ্ঞানেন্দ্র বিশ্বাস, সম্পাদক গোবিন্দ সরকারের সভাপতিত্বে সার্বজনীন পুজো মণ্ডপে অনুষ্ঠিত সভার উদ্বোধন করেন প্রবীণ নাগরিক রমাকান্ত বিশ্বাস। প্রয়াত জুবিন গর্গকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় আলোচনা। রমাকান্ত বিশ্বাস শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলে জোর দেন। সভাপতি সরকারি প্রকল্পে দুর্নীতি, মাদক বিরোধী ভূমিকা চান। সম্পাদক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা বলেন। পরে দুস্থ প্রবীণদের বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত লিটন সরকার, বেনু সরকার, নীলমণি বিশ্বাস সহ অন্যান্যরা ক্লাবের উদ্যোগে গ্রামের উন্নয়নে সহায়ক হবে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধন্যবাদ সম্মানিত ব্যক্তিবর্গ।
হরে কৃষ্ণ। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যে এরা যেন এই ক্লাবটা যেন এগিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আমাদের অঞ্চলের যারা মায়মুরব্বী আছেন সকলেই তাদেরকে সহযোগিতা করবেন। তো আমরা এটাই বিশেষ করে ওনাদের কাছে আমরা বলবো যে আমরা বর্তমানে আপনারা যখন এই ক্লাব গভর্নমেন্ট পক্ষ থেকে রেজিস্ট্রেশন হয়েছে, তবেই আপনারা একটা মেমোরেন্ডাম দেবেন যে আমাদের এই প্রাথমিক স্কুলে যেন আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় সংস্কৃত অন্য অন্য দেশে যেরকম গীতার শ্লোক আরম্ভ হয়েছে, তো আমাদের ক্লাস 9 মেমোরিয়াল ক্লাবের পক্ষ থেকে যদি আমাদের আসামের সিএম এর কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেই, তাহলে আমাদের এই স্কুলে গীতার শ্লোক হবে। হরে কৃষ্ণ। এই ব্যাপারে যদি আমাদের সহযোগিতা করতে হয় তবে ক্লাবের সদস্যদের আমরা যেভাবে পারি আমরা সহযোগিতা করব। হরে কৃষ্ণ। তো আমি আমার বক্তব্য বিষয়।
ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ।
ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। বরখোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন নিয়ে এক সভা শনিবার সকাল 11টায় সভা শুরু হয়। সভায় উপস্থিত ছিলেন স্বাস্থ্যকেন্দ্রের কমিটির সভাপতি, কাছাড় জেলা পরিষদের সভাপতি তথা ডলু বরখোলা জেলা পরিষদ সদস্য কঙ্কন নারায়ণ শিকদার, সম্পাদক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক বীরেশ্বর দে সহ কমিটির কার্যনির্বাহী সদস্য গৌরাঙ্গ দাস প্রমুখ। এদিন স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়ন ত্বরান্বিত করতে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উন্নয়নের বিভিন্ন দৃষ্টিকোণ নিয়ে আলোচনা করা হয়। এছাড়া এদিন সভায় আলোচনার মাধ্যমে একটি সাব কমিটি তৈরি করা হয়। এতে কমিটিতে রয়েছেন স্বাস্থ্যকেন্দ্রের বীরেশ্বর দে, রাজর্ষি শর্মা মজুমদার, গৌরাঙ্গ দাস সহ 5 জন। এই সাব কমিটিতে থাকা ব্যক্তিরা স্বাস্থ্যকেন্দ্রের সাথে যোগাযোগ রাখবেন। অন্যদিকে স্বাস্থ্যকেন্দ্র কারিগরি বিভাগের অধীনে একটি সরকারি শৌচাগার প্রদান করা হয়েছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, তাই সেটা কোথায় নির্মাণ করা হবে জায়গাটিও নির্ধারিত হয়। এছাড়াও সভাপতি সহ সদস্যরা স্বাস্থ্যকেন্দ্রের ভিতর ও বাহির পরিদর্শন করেন।
একমাত্র যদি গ্রিল থাকতো না চারিদিকে, এখানে
এটা হলো যে প্রেশার, সুগার কিছু যেটা মাপা লাগে, এন্ট্রি করতে লাগে, আমরা ডকুমেন্টেশন টাইপ।
কোয়ার্টার না, এটা মানে অফিস বিল্ডিং বানাইছে, মানে এটা অফিস বিল্ডিং কাম হসপিটালের মধ্যে।
আমরা রুম কম, রুম যে একটা আছে।
এটা মানে অফিস রুম আর আমরা অ্যাকাউন্টেন্ট বা প্রোগ্রাম ম্যানেজার।
খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশ কর্মীরা শনিবার সকালে দুর্গানগর এলাকায় একটি সন্দেহভাজন ড্রাগস কারবারিকে ঘরে আকস্মিক অভিযান চালায়। সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে ভাড়াটিয়া পার্থ দে, যার স্থায়ী ঠিকানা সুজিত সরকারের বাড়িকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবর ছিল পার্থদের ঘরে বিপুল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী মজুদ রয়েছে এবং এগুলো শিগগিরই পাচারের চেষ্টা হতে পারে। তাই তথ্যের ভিত্তিতে বিশেষ টিম দ্রুত ওই ভাড়া বাড়িতে হানা দেয়। তল্লাশিতে ইয়াবা ট্যাবলেট, 72টি এসপি ট্যাবলেট এবং 12,100 টাকা নগদ উদ্ধার হয়।
টার সময় খোয়াই সুভাষ পার্ক আউটপোস্টে একটি খবর আসে, দুর্গানগর সুজিত সরকারের বাড়িতে একজন লোক ভাড়া থাকে, যার নাম পার্থ দে, বাবার নাম দীনেশ চন্দ্র দে। উনি ওই ভাড়া বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড মজুত রেখেছে বিক্রি করার উদ্দেশ্যে।
যে ইনফরমার এটাও জানিয়েছিল যে তাড়াতাড়ি যাতে রেড করা হয়, না হলে সে এই মালগুলি অন্য জায়গাতে হস্তান্তর করে দেবে। এই ইনফরমেশনটা পেয়ে সঙ্গে সঙ্গে আমি আমার যে অথরিটি আছে অথরিটিকে জানাই এবং অথরিটির নির্দেশ পেয়ে আমি এবং আমার স্টাফ নিয়ে সেখানে যাই। আমাদের সাথে খোয়াই এসডিএম অফিসের যে ডিসিএম নৃপেন্দ্র দেববর্মা, উনিও থাকেন এবং অন্য অন্য উইটনেসের সামনে আমরা ওই বাড়িটি তল্লাশি করি এবং ওই বাড়ির থেকে 10টি ইয়াবা ট্যাবলেট, 72টি এসপি ট্যাবলেট এবং 12,100 টাকা আমরা উদ্ধার করি। এখন যে উদ্ধারকৃত যে জিনিসগুলি এবং যে আসামি, ওনাকে আমরা খোয়াই পিএসে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা এনডিপিএসের যে প্রসিডিউর সে অনুসারে একটি মামলা হবে।
আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।